সদ্গুরু ব্রাহ্মণ বৈষ্ণব বৃন্দগণ,
ঘন
আপনাদের আতুল চরণে দিনহীনে কাঙ্গালের অনন্ত কোটি প্রণামটুকু চরণে করিবেন গ্রহণ। তো বাবারা, বৃদ্ধগণে করবে না শেষ পুত্র সমজ্ঞানে, যত সাহস দিবে না যে আমার সদের বিন্দু আরে গণে।
ঘেনে গনে
বর্তমানের শিশু যারা এ প্রজন্মের ভবিষ্যৎ, তারা তারা একদিন ছোট ছোট শিশু, একদিন উদীয়মান দিবাকর আদিত্য ভাস্কর রবির সূর্যের কিরণের আলোর মতন সেই শিশুর প্রদীপ উঠিবে জ্বলিয়া।
আহ হরিবল
তাদের জন্য অন্তরের অন্তঃস্থল হইতে হৃদয় কোটির মনের মন্দির হইতে একরাশ লাল গোলাপ শুভেচ্ছা আশীর্বাদটুকু তাদের জন্য দিলাম পাঠাই।
জ্বলিয়া
ইয়া
তোমার মঞ্চে উপবিষ্ট আমার আদ্যাশক্তি মহামতন নীরবতে কৃষ্ণ কথা শ্রবণে করিবার তরে রয়েছে বসিয়া। মাগো,
ইয়া
বসিয়া
আমি গর্ভধারিণী মাকে হারিয়ে এই আসরে বৃন্দাবনে মায়ের মতন দেখিবারে ভাই, আপনাদের সন্তানের মতন প্রণামটুকু শ্রীচরণে দিয়েছি পা।
আহা তাই
বাবারা, মহৎ যারা ক্ষমা করেন তারা এই সুন্দর মায়ার ভুবনে একমাত্র বলেছিলেন জ্ঞানী ভাস্কর
ভুবনে
গণে
গণে, সবার সেরা বিশ্বজোড়া মানুষ নাকি হইল সর্বজাত, সমস্ত জীবের কল্যাণে লাগিয়া রাধা গোবিন্দের রাতুল চরণে আমার স্বামীজি অদ্বৈতানন্দ বাবাজির রাতুল চরণে, যার যার ইষ্ট দেবতা রাতুল চরণে, শ্রী শ্রী লোকনাথ বাবাজির রাতুল চরণে দুই বাহু তুলিয়া দেখিয়া নিব মোরাইয়া আসি।
আহ বা
তাহাকে চিনিতে নারে অসংখ্য রূপেতে করিতেছে ধ্যান, তাহারই চাতুর্য দেখিয়া হারিয়ে ফেলেছে জ্ঞান।
আহ হরিবল
রামকূট নগরে সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ে মহেশখালী আদিনাথ শহরে বাঁশখালী কোডন্ডি স্তরে স্বামীজি অদ্বৈতানন্দ বাবাজি পেয়েছিলেন অপার করুণার দান। নম প্রভু নারায়ণ আদি ব্রহ্ম তুমি প্রভু নাকি আদিত্য মূলধার, সৃষ্টি রক্ষার তরে গিয়েছিলে অটল সাগরে।
সনাতন
একদিন স্বয়ং মহাবিষ্ণু কূর্মরূপে সাজিলেন নব।
অবতার
কালী কালী ভদ্রকালী বিশালাক্ষী যিনি হয়েছেন পদে কমলিনী, একদিন ভক্ত একদিন ভক্ত রক্ষার্থরেই গিয়ে সেই বিষ্ণু মশানে সাজিয়েছিলেন বিধবা ব্রাহ্মণে। তো এই জন্য সুধী মণ্ডলী, মনে আমার বিষময় না জানি আজি কেমন হয়, ভরসা রাখি গুরুদেবের রাতুল রাঙ্গা পাই।
কেমন হয়, হরিবল
গুরু বলাইলে বলি আমি, না বলালে তো সুধীজন, আজকে চট্টলার সে প্রখ্যাত সেই অত্র শহরে আশকা দিঘির পশ্চিম পারে আমার ত্রিকালজ্ঞ ব্রহ্মজ্ঞানী শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমে আমার শ্রাবণী মাকে কেন্দ্র করিয়া এখানে আজকে মা মনসা পুঁথি পাঠে এ কীর্তনের কল্লোয় আয়োজন আয়োজনকে প্রয়োজন মনে করিয়া বৃন্দাবনে বসেছেন যত কৃষ্ণ ভক্ত।
নাই। হরিবল জন
তো বাবারা, আমি কচি কাঁচা বয়সে কতবার শিখেছি চার বেদ, চোদ্দ শাস্ত্র, আঠারো পুরাণ, আঠারো পুরাণের উপপুরাণ, বায়ান্নটি গ্রন্থ, ষষট্টি তন্ত্র, একশো আট উপনিষদ ভাবে আছে গাথা। অদমজনে কিভাবে বলতে পারে দেখো কৃষ্ণ।
কথা
এই জন্য বলছে, যারে যারে পাখি যা তোরা বৃন্দাবনে যা, যারে
যারে পাখি যা তোরা বৃন্দাবনে যা, যারে পাখি যা তোরা বৃন্দাবনে যা।
ও যেখানে কৃষ্ণ নাম সেখানে ব্রজধাম,
যেখানে কৃষ্ণ নাম সেখানে কৃষ্ণ ধাম,
ওরে যেখানে গোলকধাম সেখানে ব্রজধাম, কৃষ্ণ নাম অবিরাম,
যেখানে গোলক ধাম সেইখানে ব্রজধাম।
ওরে কৃষ্ণ নাম অবিরাম সবার মুখে গা।
আরে যারে পাখি যা তোরা বৃন্দাবনে যা, যারে পাখি যা তোরা বৃন্দাবনে যা, যারে পাখি যা তোরা বৃন্দাবনে যা।
তো সুধী মণ্ডলী, কিন্তু এই অনুষ্ঠানে গত বৎসর আসার কথা ছিল, আমার প্রতিপক্ষ ছিলেন শ্যামল বাবু আর আমি অদম দিলীপ সরকার। গত বৎসর আসা হলো না, এবৎসর কিন্তু গোবিন্দের কৃপা হয়েছে, গুরুদেবের কৃপা হয়েছে, আপনাদের কৃষ্ণভক্তের চরণদুলা শিরোধার্যে আমার ভাগ্যে হয়েছে।
হইয়াছে
এই জন্য তো আজকে এই বিদগ্ধ রজনীতে যিনি আমার চেয়ে অনেক অনেক দক্ষ, নয়জ্ঞ, তিনি প্রজ্ঞ, ফলটা কীর্তনের শিরোমণি কবিয়ালের সম্রাট, যিনি চট্টলার প্রখ্যাত বিশিষ্ট কবিয়াল, যার নাম এখনো পর্যন্ত গুণীজনে কয়, কবিয়াল শ্যামলশীল এ সংসারে হতা মিথ্যা তো আমি তাহারও রাতুল চরণে সহস্র প্রণাম টুকু দিয়েছি পাঠাই।
হরিবল। নয়।
হতে পারে আমি কারো কারো চেনা, কারো কারো অচেনা। গ্রাম আমার চন্দনস্থানা, বড় মতে গ্রাম, বড়মা হয় আমার জন্মস্থান। আমি দেশ বিদেশে গান করে গানের আশায় ঘুরিয়ে বেড়াই। কবিয়াল দিলীপ সরকার ববে আমার।
না
তো সুধী মণ্ডলী, আজকে আসর হবে ছোট ছোট।
ওই
আজকে আমরা এখানে শাস্ত্র কথা বেশি বলবো।
হরিবল
কেন? যেখানে গেলে মনকে করা হয় স্থির, তাহাকে বলে মনের মন্দির।
মন্দির
কারণ এ গান বলছেন কীর্তনং শ্রবণং মঙ্গলং ভুয়া। এই কীর্তন শ্রবণ করলে আপনাদের প্রেম ভক্তি উদয় হবে।
হরিবল হরিবল
এই কীর্তন শ্রবণ করলে পরজন্মের জন্য সঞ্চয় প্রাপ্তি করবেন আপনারা, এবং পরকালেই আপনারা বৈকুণ্ঠ প্রাপ্ত হবেন একমাত্র কৃষ্ণ কথার গুণগানে। এই যেন বলছেন, আছেন যতই আমার সাদের বন্ধু হরিগণ, আপনাদের আতুল চরণে অনন্ত কোটি প্রণামটুকু চিচরণে করিবেন গ্রহণ। তো সুধী মণ্ডলী, এই গানের জগতে যার মাধ্যমে এখানে আসা হয়েছে, যিনি আমার গুরু, শিক্ষাগুরু, তিনি হয়েছেন আমার পিতৃগুরু, তিনি হয়েছেন আমার জন্মগুরু, যিনি ছিলেন এককালে স্বর্ণপদক স্বর্ণ পদক পুরস্কার প্রাপ্ত কবিয়াল কালীপদ সরকার।
হরিবল
তো আমি বাবার আতুল চরণে সহস্র প্রণাম দিয়েছি পাটাই।
পাঠায়
প্রাণের বন্ধুয়ারি একটু তোমরা দিবে রে বা।
ওরে প্রাণের বান্ধবারে একটু দিবে রে বাজায়, বল হরে হরে আনন্দে বল নারায়ণ, ওরে আনন্দে বল নারায়ণ, বল হরে হরে আনন্দে বল নারায়ণ।
তো সে দুজন আহা, আচ্ছা আগে বরণ করি লোক নি, তারপরে আস্তে আস্তে তোমরা ইমদরি পালানো হইব। আমরা এক মায়ের সন্তান, মোরা এক মায়ের সন্তান।
ওরে এক মায়ের সন্তান মোরা, এক মায়ের সন্তান। ওরে একটি গাছে দুইটা ফুল, একটি গাছে দুইটা ফুল, কি সুন্দর বাগান। আমরা এক মায়ের সন্তান, আমরা এক মায়ের সন্তান, আমরা এক মায়ের সন্তান, আমরা এক মায়ের সন্তান।
ও ঠাকুর দিলীপ সরকার,
সুধী সুধী শ্রোতা মণ্ডলী, প্রতি বৎসরের ন্যায় এই বৎসরও শ্রী শ্রী লোকনাথ মন্দির প্রাঙ্গণে মনসা মায়ের পাল্টা কীর্তন অনুষ্ঠিত হবে। আপনারা শ্রবণ করবেন। আসলে কীর্তন শব্দের অর্থ ব্যাপক, কি রতন সেটাই হয় কীর্তন। সুতরাং আজকে এখান থেকে রতন আহরণ করব আমরা। এখানে এখন উপস্থিত হয়েছেন দিলীপ সরকার মহোদয়। ওনারা কোন ধারায় অবতীর্ণ হবেন এখনও আমরা আনডিসাইডেড। আমরা যেই যেই ইয়ে ভূমিকা দেব তারা সেই ভূমিকায় নেবে। ইতিমধ্যে আমার সাথে আলোচনা হয়েছে, আমি বলে যাচ্ছি। পরিশেষে আমরা এখানে এই মন্দিরে যতগুলি মনসা মাইয়ার পাল্টা পুঁতি হয়েছে, আমরা চম্পকনগর পর্যন্ত পৌঁছেছিলাম, এরপরে পৌঁছতে পারিনি। কিন্তু ওনারা সম্মত হয়েছেন, যখন জোটক হবে তখন জোটকে মনসার সাথে লক্ষিন্দরের যে ঝগড়া সেটা নিয়ে তারা জোটকে অবতীর্ণ হবেন। কিন্তু এখন যা শুনেছি, আমার মনে হয় গানের যে রূপ নিচ্ছে, কালী এবং কৃষ্ণ, উনার কথায় যা বুঝছি কালী এবং কৃষ্ণ ওনারা আজকে এখানে পাল্টা কীর্তনে অবতীর্ণ হবেন।
বাহ, হ্যাঁ, বাহ।
ভক্তমণ্ডলী, আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য উনারা আমাদেরকে আজকে, আমরা যাতে উনাদের কীর্তন শুনে সন্তুষ্টি মনে আমরা বাসায় ফিরে যেতে পারি সেই আশা করব। এই মন্দিরে বহু বড় বড় কীর্তন হয়েছে, মনসা পুতি হয়েছে, আমরা আনন্দ চিত্তে গেছি, এটাও হয়েছে। অনেক সময় আমি একটা জিনিস অবহিত করব যে যারা পাল্টা কীর্তনে অবতীর্ণ হচ্ছেন তারা যেন কোনো কারণে ভক্তদের মনে উল্টো উল্টো প্রশ্নের উত্তর দিয়ে যেন আমাদেরকে বিপদগামী না করে। ধন্যবাদ, শুভ নমস্কার আপনাদের।
হিন্দুর ঘরে দলে আগুন, আগুন, মুসলমানের ডালে ভানি, মুসলিমের ছেলে জলে বলে, হিন্দু লবাই টানি রে ভাই, হিন্দু লবাই।
পানি হিন্দু
ওরে হিন্দুর ছেলে জলে পড়লে মুসলিম তুলে টানে, মুসলিম বাড়িতে আগুন লাগলে হিন্দু ডালে পানে, ও ভাই হিন্দু ডালে পানে।
আরে মন্দিরেতে শঙ্কের ধ্বনি,
ও মন্দিরেতে শঙ্কের ধ্বনি,
ওরে মন্দিরেতে শঙ্কের ধ্বনি, মসজিদে আজান।
মোরা এক মায়ের সন্তান, আমরা এক মায়ের সন্তান, মোরা এক মায়ের সন্তান। একটি গাছে দুইটি ফুল, একটি গাছে দুইটা ফুল, কি সুন্দর বাগান, আমরা এক মায়ের সন্তান, আমরা এক মায়ের সন্তান, আমরা এক মায়ের সন্তান, মোরা
এক মায়ের
আমরা।
এক মায়ের সন্তান।
তো সুধীজন এখানে দ্বারাটা নির্বাচন করেছেন, একদিকে থাকবেন এই কৃষ্ণ। বাবারা যারা এখানে এসেছেন শাস্ত্র বুঝবেন, ওজন করবেন কথার, কারণ শুনতে এসেছি শুনে চলে গেলাম না না, মনটা থাকতে হবে একমাত্র কৃষ্ণ কথায়।
হয় হরি বল হরি বল।
এগুলো শ্রবণ করলে অবশ্যই আমরা এই কিছু কথা জানতে পারবো।
হয়
এই জন্য বলছেন এই কৃষ্ণ কৃষ্ণ নয়, আরেক কৃষ্ণ এই কৃষ্ণ যেতে না রে ওই কৃষ্ণের।
আছে কাছে
এই জন্য শাস্ত্র বলছে ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহম অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণ।
কারণ
উনি সত্য যুগে ছিল হরি, ত্রেতা যুগে রাম, দ্বাপরেতে কৃষ্ণচন্দ্র দুর্বদল শ্যাম। আরেকদিকে দিলেন কালী, ইবে কোন হালি ই এন পরিচয় দিম, কিন্তু শাস্ত্রে বলছে, মন্ত্রে বলছে কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী সর্বানন্দ হরে দেবী নারায়ণী।
নমস্তুতে
আরেকদিকে বলছেন ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে।
নমস্তুতে
একদিকে থাকবেন কালী, কারণ কালীর মধ্যে অনেক অনেক কালী আছে, এগুলো আপনারা এখানে বুঝতে পারবেন। কারণ আমার শ্রদ্ধেয় সে পিতৃতুল্য উনি একটি কথা বলেছে, বলে কেন অনেক গান হয়েছে, গায়কেরা চম্পকনগর পর্যন্ত গিয়েছে, কিন্তু
আয় আয় কে বেড়া বজ্জা জানি না পারে বলে আছে
তুই অমায়ন হইতাম নসাদ দি অনরাইলে দেবেন অত ফুয়া জিবা আইবরি ইকিনি বাট্টে মিকিয়ে গোল মিকিয়ে ইবে কেন জাননি?
অফুয়া
কারণ এদিন আর গড় ইয়েন ভুয়া গড় অভ্যাস খারাপ হোক ইবেন না।
কি হ
কেনসন ডাক্তার দেখিলে হয় ডাক্তার ভুয়া কেন আসো, মাস্টার দেখিলে হয় মাস্টার ভুয়া কেন আসো, প্রফেসর দেখিলে হয় প্রফেসর ভুয়া কেন আসো, উকিল দেখিলে হয় উকিলের ভুয়া কেন আসো, ঘটক দেখিলে হয় ঘটকের ভুয়া কেন আসো।
ও বাজি কি হ ও বাজি
আরেকদিন ভরে গিয়ে জবা দিতে সামনে তার ওর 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 হতে ওর ওর ভুয়া কেন আসো,
ও ও অয় সর্বনাশ করছি দাদর ফুয়া হলে তো সাহিত্য। ও বাজি
হম পরিব যে দাদর ভুয়া হয়ে গেলি যে ওর ওর ভুয়া তলি অভ্যাস খারাপ হয়ে দেন ওই চম্পকনগর পর্যন্ত গিয়ে দিয়ে হতাল অভ্যেস এনে দূর পর্যন্ত আসল গিয়ে।
আয় আয়।
এরপরে বলে লক্ষিন্দর পর্যন্ত যায় ন পারে। আশীর্বাদ করিবেন ইয়েন্দি লোকনাথ বাবার সামনে হজি যদি গুরুদেবর কি হয় শাস্ত্র ফেট করে হাবা দিই মায় দিলীপ সরকার।